পাসপোর্টটাই, এটা একটা ব্ল্যাঙ্ক পেজ, এখানে নাম্বার দেওয়া থাকে। আপনার পাসপোর্টটা হয়তোবা দেখা যাচ্ছে আপনার আটচল্লিশ পেজের হয় কিংবা। আসসালামু আলাইকুম বন্ধুরা, তো ধারাবাহিকভাবে জার্মান স্টাডি গাইডের যে প্লেলিস্টটা আছে সে তার দ্বিতীয় পর্বে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। এবং চেকলিস্টের ফার্স্ট অপশনে যেটা রয়েছে যে আপনার valid passport. সো আপনার অবশ্যই একটা পাসপোর্ট লাগবে, valid passport, যেটা কিনা যেটা ছাড়া তো আপনি অবশ্যই দেশের বাইরে কখনোই যেতে পারবেন না। তো valid passport থাকতে হবে। আর ভ্যালিড পাসপোর্টের পাশে এখানে যেটা অপশনটা রয়েছে সেটা হচ্ছে যে আপনার দুইটা ব্ল্যাঙ্ক পেজ থাকা লাগবে। এখন অনেক সময় আমরা যখন ইন্টারভিউ ফেস করতে যাই তখন অনেক সময় আমরা বুঝি না যে আমাদের ব্ল্যাঙ্ক পেজ বলতে কোনটাকে বোঝানো হয়। তো সেই বিষয়টার জন্য অনেকে অনেকের সাথে কথা বলতে হয়, অনেক সময় যারা চলে আসছে তাদের সাথে ইনফরমেশনগুলো নিতে হয়। সো এই উদ্দেশ্যে ভাবলাম যে আমি রিকোয়ার্ড যে ডকুমেন্টসগুলো রয়েছে, মানে চেক লিস্টটা, সেই চেক লিস্টটা ধারাবাহিকভাবে একটা একটা করে আমি প্রত্যেকটা টপিক কিন্তু এলাবোরেট করে আপনাদের সাথে প্রেজেন্ট করব এই প্লেলিস্টে। আশা করি আপনাদের এই প্লেলিস্টটা যদি আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখে দেখে থাকেন তাহলে কিন্তু আপনার আর কোনো ধরনের কনফিউশন থাকবে না বলে আমি মনে করি। তো আজকের টপিকস হচ্ছে, যেহেতু আমাদের ব্ল্যাঙ্ক পেজের দরকার, সো পাসপোর্টের ভিতরে ব্ল্যাঙ্ক পেজ বলতে বোঝাচ্ছে যেটা, সেটা হচ্ছে এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা। সো এই যে পাসপোর্টটাই, এটা একটা ব্ল্যাঙ্ক পেজ, এখানে নাম্বার দেওয়া থাকে। তারপরে এটা একটা ব্ল্যাঙ্ক পেজ, মানে আপনার পাসপোর্টটা হয়তোবা দেখা যাচ্ছে আপনার আটচল্লিশ পেজের হয় কিংবা তিরিশ বত্রিশ পেজের যেটা হয়। সো আমার পাসপোর্টটা হচ্ছে আটচল্লিশ পেজের। সো এইরকম ভাবে আপনার এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ব্ল্যাঙ্ক পেজ। হ্যাঁ, সো এইরকম একটা ব্ল্যাঙ্ক পেজ আপনার লাগবে এবং এইখানকার ইনফরমেশন মানে চেকলিস্টের যে ইনফরমেশন ওই অনুযায়ী আপনার এই পাসপোর্টটার ভ্যালিডিটি থাকতে হবে। কিন্তু আপনার এখানে দেখাচ্ছে যেটা, সেটা হচ্ছে বারো মাস। তো বুঝতে পারছেন যে আপনারা যারা জার্মানি আসার জন্য প্ল্যান করতেছেন, যারা কিনা অলরেডি আপনার হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন পূর্ববর্তী পাসপোর্ট দিয়ে, কিন্তু দেখা যাচ্ছে কি যে আপনার এখন পাসপোর্টের মেয়াদ আছে খুবই অল্প কিছুদিন, দেখা যাচ্ছে ছয় মাস ফর এক্সাম্পল, তাহলে কি করবেন আপনি? তাহলে হচ্ছে আপনি আপনার পাসপোর্টটা রিনিউ করে ফেলবেন এই সময়ের ভিতরে, মানে যতদিন আপনার এম্বাসিতে ইন্টারভিউ ডেট আসতে আসতে আপনি হচ্ছে পাসপোর্টটাকে রিনিউ করে ফেলবেন। তাতে করে আপনার কিন্তু কোনো প্রবলেম হবে না। আপনি পূর্ববর্তী যে পাসপোর্টটা দিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলেন সেই পাসপোর্টটা সাথে করে আপনার ক্যারি করতে হবে। আর নতুন পাসপোর্টটা আপনি যখন ইন্টারভিউ ফেস করবেন তখন পূর্ববর্তী পাসপোর্টটার সাথে করে আপনি নতুন পাসপোর্টটাও নিয়ে যাবেন। তাতে করে কি হবে, আপনার নতুন পাসপোর্টটাই কিন্তু তারা আপনার ভিসাটা দিবে। সো যাদের পাসপোর্টের মেয়াদ প্রায় শেষের দিকে, তারা পাসপোর্টটা একটু রিনিউ করে ফেলুন, এতে করে আপনার ঝামেলাও কমে যাবে। আর পাসপোর্ট সবসময় দশ বছরের করার চেষ্টা করুন, তাতে করে আপনার ঝামেলা অবশ্যই বুঝতে পারছেন পাসপোর্ট করাটা একটু ঝামেলার ব্যাপার, একটু সময়ের ব্যাপার। তো আপনি যদি দশ বছরের করেন, দশ বছরের জন্য আপনি অ্যাটলিস্ট আর এই পাসপোর্টের ঝামেলাটা আপনারা নিতে হচ্ছে না, তো সেটা অবশ্যই অবশ্যই বেটার, তাই না? চেকলিস্ট অনুযায়ী চেকলিস্টের যে ডকুমেন্টস, প্রথম ফিল্ডটা এখানে কমপ্লিট করা হচ্ছে। তারপরে হচ্ছে আপনার সেকেন্ড অপশনে যেটা আসছে, সেকেন্ড অপশনে আসছে হচ্ছে ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম, যেটা কিনা আমি পরবর্তীতে দেখাবো। ভিসা অ্যাপ্লিকেশন ফর্মের প্রসেসটা আপনাদের একটু পরে যেয়ে করতে হয়। কারণ কি? কারণ আপনি যখন কিনা এম্বাসি ফেস করবেন, আপনার ইন্টারভিউয়ের ডেট চলে আসছে, সেই রকম সময় মানে ডকুমেন্ট সাবমিট করতে হবে আপনার। ডকুমেন্ট সাবমিশনের মেইল যখন পাবেন আপনি এম্বাসি থেকে, তারপরে আপনি ডকুমেন্টসটা সাবমিট করবেন, ওই সময়ে কিন্তু আপনার ভিসা অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করতে হয়। সো ওইটার স্টেপ এখানে একটু ফার্স্টের দিকে থাকলে ওইটা স্টেপ একটু পরে যেয়ে করতে হবে। আরেকটা অপশন আমি পাসপোর্ট রিলেটেড যে ব্যাপার, সেটা হচ্ছে আরেকটা জিনিস আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে বলে দিতে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন চার নম্বর স্টেপে যেটা আছে সেটা হচ্ছে আপনার one certified copy of data page, মানে আপনার পাসপোর্ট, এই যে পাসপোর্টটা যে আপনার আছে, এই পাসপোর্টের ডেটা পেজ কোনটা, এইখানেও অনেকের কনফিউশন লাগে। সো আপনাদের ক্লিয়ার করার জন্য আমি আপনাদের দেখিয়ে দিব যে ডেটা পেজ বলতে কিন্তু আপনার এই যে এই জিনিসটাকে ডেটা পেজ বলা হয়, মানে এইখানে যে পেজটা দেখতে পাচ্ছেন আপনারা, এই পেজটা মানে আপনার ডিটেলস আছে, personal data and emergency contact. So এই পেজটাতেই হচ্ছে পুরাটা আপনার ডেটা পেজ বলা হয়। আপনি এইখানে যতগুলা রিকোয়ারমেন্টস আছে সবগুলা কিন্তু আপনাকে দুইটা করে কপি নিতে হবে। কারণ কি? কারণ এইখানে কিন্তু বলে দেওয়া হয়েছে যে প্রত্যেকটা ডকুমেন্টসের আপনি দুইটা করে কপি রাখতে হবে। এবং ফটোকপিগুলো আপনাদের বলে রাখি যে ফটোকপিগুলো অবশ্যই ভালো করে লেজার প্রিন্ট দিয়ে করবেন। তাতে করে কি হয়, ওরা যে আপনার স্ক্যান করে সেই স্ক্যানের কোডগুলো অনেক সময় দেখা যায় নর্মাল ফটোকপি করলে সেগুলো বোঝা যায় না। সো আমি কিন্তু এই প্রবলেমটা ফেস করেছিলাম। আমার হচ্ছে যখন স্ক্যান করে তখন কিন্তু ভিসা অফিসার বারকোড দেখে, আমার ভিসা অ্যাপ্লিকেশন ফর্মের বারকোড দেখে সেটা রিড হচ্ছিল না, তার কারণে তাকে ম্যানুয়ালি টাইপ করতে হচ্ছিল। সো আপনারা জানেন যে ভিসার সময় যখন ভিসা অফিসারকে আপনার যতটা সম্ভব হ্যারেজ না করাটাই বেটার, ঠিক আছে? তো তার জন্য আপনারা সবসময় ভালো পেপারে লেজার প্রিন্ট দিয়ে প্রিন্ট করার চেষ্টা করবেন, তাহলে আপনার এই ধরনের প্রবলেম থেকে আপনারা এড়িয়ে থাকতে পারবেন। তো আজকের ভিডিওতে দুইটা টপিক কভার করলাম, একটা হচ্ছে পাসপোর্টের ব্ল্যাঙ্ক পেজ আর একটা হচ্ছে পাসপোর্টের ডেটা পেজ কোনটা। তো আশা করি আপনাদের পাসপোর্টের ব্ল্যাঙ্ক পেজ এবং ডেটা পেজ নিয়ে আপনাদের আর কনফিউশন থাকবে না। আর পরবর্তীতে প্লেলিস্টটি দেখতে থাকুন, আশা করি ধারাবাহিকভাবে আমি প্রত্যেকটা স্টেপ খুব সুন্দরভাবে আপনাদের সাথে এলাবোরেট করে জানিয়ে দিব, যাতে করে আপনাদের আর এজেন্সি কিংবা অন্য কোনো ধরনের কনফিউশন না থাকে। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।